পক্ষ থেকে বলছি, আমরা ইতিপূর্বেই বলেছিলাম যে আমরা আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে যে ইতিহাস ভীতি, সেই ইতিহাস ভীতি দূর করার জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। তার মধ্যে প্রথম যেটা হলো, দু হাজার সতেরো থেকে এই সিলেবাসে আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, মাঝখানে একুশ সালে পরীক্ষা হয়নি। এই কয়েকটা বছর যে আমাদের অবজেক্টিভ এসেছিল বা দু নম্বরে বা চার নম্বর এসেছিল চ্যাপ্টার ধরে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং সেই কথা মতো আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা কুড়ি সালে এসেছিল দ্বিতীয় চ্যাপ্টার থেকে, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। আজ আমরা এই কোশ্চেনটার উত্তর নিয়ে আলোচনা করব। তা তোমরা এই উত্তরটা খাতায় লিখে নিও এবং খাতায় লিখে নিয়ে বুঝে মুখস্থ করো। আমি কিন্তু আবার বলছি, মুখস্থর থেকে আমি বোঝার কথাটা আগে গুরুত্ব দিই, কারণ আমি যা লিখিয়েছি বা অন্যান্য যে নোট বই আছে সবই ঠিক, আবার সবই ভুল। তুমি যেটা বুঝে আত্মস্থ করে লিখতে পারবে সেটাও কিন্তু ঠিক। কাজে জোর করে বোঝা না চাপিয়ে বুঝে জিনিসটাকে আত্মস্থ করে লেখার চেষ্টা করো, তাহলে তোমাদের ইতিহাসের প্রতি যে ভীতি আছে বা ভয় লাগা আছে সেটা তোমাদের দূর হবে। আর চোখ কান বুজে কোনো রেফা ইয়ে সহায়িকা বই পড়ার থেকে একটু বুঝে পড়ো। যাই হোক, আজকে আমরা এটা শুরু করছি। এটা দ্বিতীয় অধ্যায়ের আমাদের এইটা প্রশ্নটা আছে যেটা দু হাজার কুড়ি সালে এসেছিল, আমরা আগেই বলছি। তাহলে শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আঠারোশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং ছিয়াশি সালে মারা যান, মাত্র পঞ্চাশ বছর বেঁচে ছিলেন। এই ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধের শেষের দিকে ভারতে যে সকল ব্যক্তিত্ব তৎকালীন ধর্মীয় এবং সাংস্কৃতিক তথা আধ্যাত্মিক দিক থেকে খ্যাতি অর্জন করেছিলেন বা স্মরণীয়, তাদের মধ্যে অন্যতম হচ্ছিল শ্রীরামকৃষ্ণদেব। আমরা এখানে হিন্দমোটরে থাকি বা উত্তরপাড়ার এখানে থাকি, তার উল্টো দিকেই আমরা জানি দক্ষিণেশ্বরে কালী মন্দির। এই দক্ষিণেশ্বরে কালী মন্দির ভবতারিণী মন্দির নামে পরিচিত, যেটি রানী রাসমণি তৈরি করেছিলেন। এবং সেইখানে এই দক্ষিণেশ্বরে কালী মন্দিরের পূজারীর রূপে রামকৃষ্ণদেব যে মধ্যযুগীয় যে কুসংস্কার ছিল, সেই মধ্যযুগের কুসংস্কারকে ছিঁড়ে ফেলে একটা মুক্ত সমাজ, অর্থাৎ একটা খোলামেলা সমাজ তৈরি করতে বা সচেষ্ট হয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে সর্বধর্মের সমন্বয় হলো যুগের আদর্শ। অর্থাৎ ভারতবর্ষে নানা জাতি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ এখানে জাত, ভাষা, ধর্ম, বর্ণ, শ্রেণী, উপজাতি বিভিন্ন সম্প্রদায়ে বিভক্ত হলেও এবং প্রত্যেকের একটা নিজস্ব মত আছে এবং সেই মতের আলাদা হলেও, অর্থাৎ রাস্তা আলাদা হলেও যে চূড়ান্ত লক্ষ্য বা সাফল্য সেটা কিন্তু প্রত্যেক মানুষেরই কিন্তু এক। সেখানে জাত, ধর্ম, বর্ণ, শ্রেণী, লিঙ্গ এর কোনো কিন্তু তফাৎ হয় না। অর্থাৎ তিনি অর্থাৎ তিনি কিন্তু এখানে সর্বধর্মের সমন্বয়ের মাধ্যমে সামাজিক কুসংস্কার দূর করার কথা বলেছিলেন এবং বলেছিলেন যে ঈশ্বর লাভ করার জন্য কোনো পাণ্ডিত্য বা শাস্ত্রজ্ঞান, তন্ত্র মন্ত্র, সংসার ধ্যান, যজ্ঞ, উপোস এ সকল করার দরকার নেই। কি দরকার কি আছে? সাধনার প্রয়োজন, অর্থাৎ আসক্তি ত্যাগ করা, মোহ ত্যাগ করা। তবে তিনি কর্মফল, কর্মত্যাগের কথা বলেননি, নিষ্কাম কর্মের কথা বলেছে। অর্থাৎ যে কর্মে কোনো কামনা থাকবে না, কোনো চাহিদা থাকবে না, নিষ্কামভাবে কর্ম করবে। অর্থাৎ নিষ্কাম কর্মের মাধ্যমেই আসক্তি ত্যাগ করা সম্ভব। আমার যদি আসক্তির মাধ্যমে বা কোনো কিছু আশার মাধ্যমে কাজ করি, তাহলে কিন্তু মনের মধ্যে নানা জটিলতা দেখা দেবে, সমাজের মধ্যে নানা রকম দ্বন্দ্ব দেখা দেবে, মানুষের মানুষের মধ্যে দ্বন্দ্ব, বৈরী বা দ্বেষ বলি, হিংসা বলি, এগুলো কিন্তু দেখা দেবে। কাজেই নিষ্কাম কর্মের মাধ্যমে যদি কর্ম করা যায় তাহলে কিন্তু কোনো কিছু আশা থাকবে না, ফলে আসক্তি হবে না, ঝগড়া হবে না, বিতর্ক হবে না, দ্বন্দ্ব হবে না, একটা সুস্থ সুন্দর পরিবেশ গড়ে উঠবে। রামকৃষ্ণদেবের কাছে যে মানুষই ছিলেন কিন্তু প্রকৃত ভগবান। অর্থাৎ মূর্তি পূজার মাধ্যমে, নানা রকম লোক দেখানোর মাধ্যমে সেবা করার থেকে বা পূজা অর্চনা করার থেকে সাধারণ জনগণকে বা সাধারণ মানুষকে সেবা করাই হচ্ছে কিন্তু আসল সেবা। এর জন্যই বিদ্যাসাগর, এর জন্য রামকৃষ্ণদেব বলেছিলেন, যেখানে জীব সে যত্র জীব তত্র শিব। এবং তিনি মনে করতেন প্রত্যেক মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বরের অস্তিত্ব আছে, তা সে যে ধর্মেরই মানুষ হোক না কেন। কাজেই মানুষের মধ্যেই যেহেতু ভগবান আছেন, ঈশ্বর আছেন, সে ঈশ্বর হোক, ভগবান হোক, গড হোক, আল্লাহ হোক বা যাই হোক না কেন, মানুষের মধ্যেই কিন্তু আছে। কাজেই মানুষকে শ্রদ্ধা করা, মানুষকে ভালোবাসা, মানুষকে সেবা করা হচ্ছে কিন্তু একমাত্র ধর্মীয় আদর্শ।
রামকৃষ্ণদেব তার যে আদর্শ, সেই আদর্শ কিন্তু খুব সহজ সরল ভাষায় গল্পের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরেছেন, যাতে এদেশের অধিকাংশ মানুষ অশিক্ষিত, তারা যাতে সহজ সরল ভাষা, সোজা উপমা গল্পের মাধ্যমে তারা তাদের ধর্মের প্রকৃত চরিত্রটা বা মনুষ্য জীবনের প্রকৃত ঘটনাবলী বা নৈতিক কর্তব্য বা নীতি যাই বলি না কেন, সেগুলো যাতে সুন্দরভাবে বুঝতে পারে, এর জন্য তিনি কিন্তু সহজ সরল ছোট গল্প বা উপমার মাধ্যমে জনগণের মাধ্যমে তুলে ধরেছিলেন। কারণ তিনি বুঝতে পেরেছেন জটিল ধর্মতত্ত্বের মাধ্যমে মানুষের আগ্রহ থাকবে না এবং সেখানে কিন্তু সাধারণ মানুষের অন্তরে পৌঁছাবে না। কাজেই আমরা বলতে পারি যে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে যে তৎকালীন বাংলায় যে ধর্মীয় গোঁড়ামি থেকে কুসংস্কার মুক্ত করতে রামকৃষ্ণদেব সর্বপ্রথম সহিষ্ণুতার আদর্শের মাধ্যমে যে সহনশীলতা, অর্থাৎ সহনশীলতার যে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষায় কিন্তু পরবর্তীকালে ঐক্য ঐক্যবদ্ধ ভারতে কিন্তু অন্যতম উপাদেয় বা উপাদানে পরিণত হয়েছে। কাজেই বাংলা তথা ভারতবর্ষ বা পৃথিবী যতদিন টিকবে, অস্তিত্ব থাকবে রামকৃষ্ণদেবের যে বাণী, যেখানে জীব সেখানেই শিব বা শিবজ্ঞানেই জীব সেবা, এই নৈতিক কথাগুলো বা আদর্শগুলো কিন্তু মানুষের হৃদয়ে গেঁথে থাকবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।